ॐ রামকৃষ্ণায় বিদ্মহে গদাধরায় ধীমহি তন্নো দেবঃ প্রচোদয়াৎ। শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ কলিকাতায় বসু বলরাম মন্দিরে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ত্যাগ না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। আমার কথা লবে কে? আমি সঙ্গী খুঁজছি আমার ভাবের লোক। খুব ভক্ত দেখলে মনে হয় এই বুঝি আমার ভাব নিতে পারবে, আবার দেখি সে আর এক রকম হয়ে যায়। একটা ভূত সঙ্গী খুঁজছিল। শনি মঙ্গলবারে অপঘাতে মৃত্যু হলে ভূত হয়। ভূতটা যেই দেখে কেউ শনি মঙ্গলবারে ওই রকম করে মরছে, অমনি দৌড়ে যায়, মনে করে এইবার বুঝি আমার সঙ্গী হলো। কিন্তু কাছেও যাওয়া, আর সেই লোকটা উঠে দাঁড়িয়েছে, হয়তো ছাদ থেকে পড়ে অজ্ঞান হয়েছে, আবার বেঁচে উঠেছে। সেজবাবুর ভাব হলো, সর্বদাই মাতালের মতো থাকে, কোনো কাজ করতে পারে না। তখন সবাই বলে, এরকম হলে বিষয় দেখবে কে? ছোট ভট্টাচার্য নিশ্চয়ই কোনো তুক করেছে। ঠাকুর বলছেন, নরেন্দ্র যখন প্রথম প্রথম আসে, ওর বুকে হাত দিতে বেহুঁশ হয়ে গেল। তারপর চৈতন্য হলে কেঁদে বলতে লাগলো, ওগো আমায় এমন করলে কেন? আমার যে বাবা আছে, আমার যে মা আছে। আমার আমার করা, এইটি অজ্ঞান থেকে হয়। গুরু শিষ্যকে বললেন, সংসার মিথ্যা, তুই আমার সঙ্গে চলে আয়। শিষ্য বললে, ঠাকুর এরা আমায় এত সব ভালোবাসে, আমার বাপ, আমার মা, আমার স্ত্রী, এদের ছেড়ে কেমন করে যাব? গুরু বললেন, তুই আমার আমার করছিস বটে, আর বলছিস ওরা ভালোবাসে, কিন্তু ওসব ভুল। আমি তোকে একটা ফন্দি শিখিয়ে দিচ্ছি, সেইটে করিস, তাহলে বুঝবি সত্য ভালোবাসে কিনা।
এই বলে একটা ঔষধের বড়ি হাতে দিয়ে বললেন, এইটি খাস, মরার মতন হয়ে যাবি, তোর জ্ঞান যাবে না, সব দেখতে শুনতে পাবি। তারপর আমি গেলে তোর ক্রমে ক্রমে পূর্ব অবস্থা হবে। শিষ্যটি ঠিক ওইরূপ করলে। বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। মা, স্ত্রী সকলে আছড়া পিছড়ি করে কাঁদছে। এমন সময় একটি ব্রাহ্মণ এসে বললে, কি হয়েছে গা? তারা সকলে বললে, এ ছেলেটি মারা গেছে। ব্রাহ্মণ মরা মানুষের হাত থেকে বললেন, সে কি, এ তো মরে নাই, আমি একটি ঔষধ দিচ্ছি, খেলেই সব সেরে যাবে। বাড়ির সকলে তখন যেন হাতে স্বর্গ পেলে। তখন ব্রাহ্মণ বললেন, তবে একটি কথা আছে, ঔষধটি আগে একজনের খেতে হবে, তারপর ওর খেতে হবে। যিনি আগে খাবেন তার কিন্তু মৃত্যু হবে। এর তো অনেক আপনার লোক আছে দেখছি, কেউ না কেউ অবশ্য খেতে পারে। মা কি স্ত্রী এরা খুব কাঁদছেন, এরা অবশ্য পারেন। তখন তারা সব কান্না থামিয়ে চুপ করে রহিল। মা বললেন, তাই তো, এই বৃহৎ সংসার, আমি গেলে কে এইসব দেখবে শুনবে? এই বলে ভাবতে লাগলেন। স্ত্রী এইমাত্র এই বলে কাঁদছিল, দিদি গো আমার কি হলো গো? সে বললে, তাই তো, ওর যা আবার হয়ে গেছে, আমার দু তিনটি নাবালক ছেলে মেয়ে, আমি যদি যাই এদেরকে দেখবে। শিষ্য সব দেখছিল শুনছিল। সে তখন দাঁড়িয়ে উঠে পড়ল আর বললে, গুরুদেব চলুন আপনার সঙ্গে যাই। ঠাকুরের এইসব কথা শুনে সকল ভক্ত হাসছেন। ঠাকুর আবার বলছেন, আর একজন শিষ্য গুরুকে বলেছিল, আমার স্ত্রী বড় যত্ন করে, ওর জন্য গুরুদেব যেতে পারছি না। শিষ্যটি হঠযোগ করত। গুরু তাকেও একটি ফন্দি শিখিয়ে দিলেন। একদিন তার বাড়িতে খুব কান্নাকাটি পড়েছে। পাড়ার লোকেরা এসে দেখে হঠযোগী ঘরে আসনে বসে আছে, এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে। সবাই বুঝতে পারলে তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। স্ত্রী আছড়ে কাঁদছে, ওগো আমাদের কি হলো গো, ওগো তুমি আমাদের কি করে গেলে গো, ওগো দিদি গো এমন হবে জানতাম না গো। এদিকে আত্মীয় বন্ধুরা খাট এনেছে, ওকে ঘর থেকে বার করছে। এখন একটি গোল হলো জানো তো। এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে থাকাতে সে দ্বার দিয়ে কিছুতেই বেরুচ্ছে না।
তখন একজন প্রতিবেশী দৌড়ে একটি কাটারি লয়ে দ্বারের চৌকাঠ কাটতে গেল। স্ত্রী অস্থির হয়ে কাঁদছিল। সে দুম দুম শব্দ শুনে দৌড়ে এলো। এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলে, ওগো অমন কর্ম করো না গো, আমি এখন রাড় বেওয়া হলুম, আমার আর দেখবার লোক কেউ নাই, কটি নাবালক ছেলেকে মানুষ করতে হবে, এ দুয়ার গেলে আর তো হবে না, ওগো ওর তো যা হওয়ার হয়ে গেছে, ওর পা কেটে দাও। তখন হঠযোগী দাঁড়িয়ে পড়ল। তার তখন ঔষধের ঝোঁক চলে গেছে। দাঁড়িয়ে বলছে, তবে রে শালি, আমার হাত পা কাটবে। এই বলে বাড়ি ত্যাগ করে গুরুর সঙ্গে চলে গেল। ঠাকুর বলছেন, অনেকে ঢং করে শোক করে, কাঁদতে হবে জেনে আগে নথ খোলে, আর আর গহনা সব খোলে, খুলে বাক্সের ভিতর চাবি দিয়ে রেখে দেয়, তারপর আছড়ে এসে পড়ে আর কাঁদে, ওগো দিদি গো, আমার কি হলো গো। নরেন্দ্র বলছেন, প্রুফ বা প্রমাণ না হলে কেমন করে বিশ্বাস করি যে ঈশ্বর মানুষ হয়ে আসেন? গিরিশ বলছেন, বিশ্বাসই সাফিসিয়েন্ট প্রুফ, মানে যথেষ্ট প্রমাণ। এই জিনিসটা এখানে আছে, এর প্রমাণ কি? বিশ্বাসই প্রমাণ। একজন ভক্ত বলছেন, এক্সটার্নাল ওয়ার্ল্ড অর্থাৎ বহির্জগৎ বাহিরে আছে, ফিলোসফার কেউ প্রুভ করতে পেরেছে? তবে বলেছে ইরেসিস্টেবল বিলিফ। গিরিশ নরেন্দ্রের প্রতি বলছেন, তোমার সম্মুখে এলেও তো বিশ্বাস করবে না, হয়তো বলবে ও বলছে আমি ঈশ্বর, মানুষ হয়ে এসেছি, ও মিথ্যাবাদী ভণ্ড, দেবতারা অমর, এই কথা পড়িল। নরেন্দ্র বলছেন, তার প্রমাণ কই? গিরিশ বলছেন, তোমার সামনে এলেও তো বিশ্বাস করবে না। নরেন্দ্র বলছেন, অমর পাস্ট এজেসতে ছিল, প্রুফ চাই। মণি পল্টুকে কি বলিতেছেন? পল্টু নরেন্দ্রের প্রতি সহাস্যে বলছেন, অনাদি কি দরকার, অমর হতে গেলে তো অনন্ত হওয়া দরকার। শ্রীরামকৃষ্ণ বলছেন, নরেন্দ্র উকিলের ছেলে, পল্টু ডেপুটির ছেলে। ঠাকুরের কথা শুনে সকল ভক্ত হাসছেন, সকলে একটু চুপ করিয়াছেন। যোগিন গিরিশাদি ভক্তের প্রতি বলছেন, নরেন্দ্রের কথা ঠাকুর আর লন না। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি একদিন বলছিলাম চাতক আকাশের জল ছাড়া আর কিছু খায় না। নরেন্দ্র বলে, চাতক এ জলও খায়। তখন মাকে বললুম, মা, এসব কথা কি মিথ্যা হয়ে গেল? ভারী ভাবনা হলো। একদিন আবার নরেন্দ্র এসেছে, ঘরের ভিতর কতগুলি পাখি উঠছিল, দেখে বলে উঠল, ওই ওই। আমি বললাম, কি? ও বললে, ওই চাতক, ওই চাতক।
তখন দেখি কতগুলি চামচিকে। সেই থেকে ওর কথা আর লই না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, যদু মল্লিকের বাগানে নরেন্দ্র বললে, তুমি ঈশ্বরের রূপটুপ যা দেখো ও মনের ভুল। তখন অবাক হয়ে ওকে বললাম, কথা কয় যে রে। নরেন্দ্র বললে, ও অমন হয়। তখন মার কাছে এসে কাঁদতে লাগলাম, বললাম, মা এ কি হলো, এ সব কি মিছে? নরেন্দ্র এমন কথা বললে? তখন দেখিয়ে দিলে চৈতন্য অখণ্ড চৈতন্য, চৈতন্যময় রূপ। আর বললে, এসব কথা মেলে কেমন করে যদি মিথ্যা হবে? তখন বলেছিলাম, শালা তুই আমায় অবিশ্বাস করে দিছিলিস, তুই আর আসিসনি। আবার বিচার হইতে লাগিল। নরেন্দ্র বিচার করিতেছেন। নরেন্দ্রর বয়স এখন 22 বৎসর 4 মাস হইবে। নরেন্দ্র গিরিশ মাস্টার প্রভৃতিকে বলছেন, শাস্ত্রই বা বিশ্বাস কেমন করে করি? মহানির্বাণতন্ত্র একবার বলেছেন ব্রহ্মজ্ঞান না হলে নরক হবে। আবার বলে পার্বতীর উপাসনা ব্যতীত আর উপায় নাই। মনুসংহিতায় মনু লিখেছেন মনুরই কথা। মোজেস লিখছেন পেন্টাটিউক, তাঁরই নিজের মৃত্যুর কথা বর্ণনা। সাংখ্যদর্শন বলছেন ঈশ্বরাসিদ্ধে, ঈশ্বর আছেন এ প্রমাণ করবার জো নাই। আবার বলে বেদ মানতে হয়, বেদ নিত্য। তা বলে এসব নাই বলছি না, বুঝতে পারছি না, বুঝিয়ে দাও। শাস্ত্রের অর্থ যার যা মনে এসেছে তাই করেছে। এখন কোনটা লব? হোয়াইট লাইট রেড মিডিয়ামের মধ্য দিয়ে এলে লাল দেখায়, গ্রিন মিডিয়ামের মধ্য দিয়ে এলে গ্রিন দেখায়। একজন ভক্ত বলছেন, গীতা ভগবান বলেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, গীতা সব শাস্ত্রের সার, সন্ন্যাসীর কাছে আর কিছু না থাকে, একখানি গীতা ঠিক থাকবে। একজন ভক্ত বলছেন, গীতা শ্রীকৃষ্ণ বলেছেন। নরেন্দ্র বলছেন, শ্রীকৃষ্ণ বলেছেন না ইয়ে বলেছেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবাক হইয়া নরেন্দ্রের এই কথা শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, এ বেশ কথা হচ্ছে। শাস্ত্রে দুই রকম অর্থ, শব্দার্থ, মর্মার্থ। মর্মার্থটুকু লতে হয়, যে অর্থ ঈশ্বরের বাণী সঙ্গে মিলে। চিঠির কথা ঈশ্বরের বাণী মুখের কথা। আমি মার মুখের কথার সঙ্গে না মিললে কিছুই লই না। আবার অবতারের কথা পড়িল।
নরেন্দ্র বলছেন, ঈশ্বরে বিশ্বাস থাকলেই হলো, তারপর তিনি কোথায় ঝুলছেন বা কী করছেন এ আমার দরকার নাই। অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত অবতার। অনন্ত ব্রহ্মাণ্ড, অনন্ত অবতার শুনিয়া শ্রীরামকৃষ্ণ হাত জোড় করিয়া নমস্কার করিয়া বলিলেন, আহা! মণি ভবনাথকে কি বলিতেছেন? ভবনাথ বললেন, ইনি বলেন হাতি যখন দেখি নাই তখন সে সূচের ভিতর দিয়ে যেতে পারে কিনা কেমন করে জানব? ঈশ্বরকে জানি না, অথচ তিনি মানুষ হয়ে অবতার হতে পারেন কি না কেমন করে বিচারের দ্বারা বুঝব? শ্রীরামকৃষ্ণ বলছেন, সবই সম্ভব। তিনি ভেলকি লাগিয়ে দেন, বাজিকর গলার ভিতর ছুরি লাগিয়ে দেয়, আবার বার করে, ইট পাটকেল খেয়ে ফেলে।